Hello everyone, welcome back to my channel Soma's Diary. আজকে অক্ষয় তৃতীয়া, তো সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া অনেক অনেক শুভেচ্ছা। আর অক্ষয় তৃতীয়ার দিন সকলের বাড়িতে, প্রায় সকলের বাড়িতেই লক্ষ্মী গণেশ পুজো হয়। তো আমাদের বাড়িও আজকে পুজো। তো পেছনে দেখতে পাচ্ছ এখানে ডেকোরেশন করে নিয়েছি আমি একটু ছোটো মোটো করে, এখানে ঠাকুর বসলো। তো আমাদের বাড়িও আজকে পুজো আছে লক্ষ্মী গণেশ। তো আজকে আমাদের বাড়ি লক্ষ্মী গণেশ পুজোর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কালকে রাতে কিছুটা ডেকোরেশন করেই রেখেছিলাম, বাকি সবটা করে নিয়েছি এখানে। আর গাছ থেকে বেলপাতা ফুল এগুলো তুলে নিয়ে এসেছি। তারপরে এখানে ঠাকুরটাকে খুলে ঠাকুরটাকে বসিয়ে দিই আমি। ঠাকুর, তারপর পুজোর যা সমস্ত বাজার টাজার সব কালকেই আমরা করে নিয়ে এসেছিলাম।
আমার ডেকোরেশন এখনো হয়ে গেছে। লক্ষ্মী গণেশটাকে দেখো কত সুন্দর মূর্তিগুলো। আর এখানে সব সাজানো আছে, পরে ঠাকুরমশাই বাকিগুলো সাজাবে, মা সাজাবে হয়তো। আমি বাস এই সুন্দর করে ডেকোরেশনটা করে দিয়েছি আর ঠাকুরকেও বসিয়ে দিয়েছি। এখন ফুলের মালা গাঁথতে বসবো।
আজকে সকালে উঠে স্নান করে আগে বেলপাতা পেরেছি গাছ থেকে। বেলপাতাগুলোকে ছাড়িয়ে আমি সাজিতে রাখি। ফুলগুলো যেগুলো পেরেছিলাম সব সাজিতে রেখে আমি মালা গাঁথতে শুরু করি। ফার্স্টেই মালা গেঁথে আমি আমার মহাদেবকে পরিয়ে দিই একটা মালা। তারপর আমাদের গাছের বাকি ফুলগুলো সব তুলে নিয়ে আসি, যত ফুল ছিল। আমাদের টগর ফুলের গাছে প্রচুর ফুল ধরে, পুরো টগর ফুলের গাছের ফুল দিয়ে আমাদের এক ঝাঁকা ফুল হয়ে গেছিলো। পুরো ঝাঁকা আমাদের গাছেরই ফুল। আরও ফুল আছে, এই দুটো ক্যারি ব্যাগেও আরও ফুল আছে। এগুলো সব বাবা সকালে নিয়ে এসেছে।
আম পাতার ফুলের আমি মালাটা বানিয়ে নিয়েছি, এটা এখন এই দরজার উপর লাগিয়ে দেবো। এই আজকের দিনে আর কি আম পাতার মালা লাগানো খুব শুভ, সেই জন্যে।
তো আমাদের যে ঘরে পুজো হবে সেই ঘরের দরজার উপরে আমি এখন আম পাতার মালাটা লাগিয়ে নিচ্ছি। তো সুন্দর লাগছিল বেশ দেখতে, প্রত্যেকবারই আমি এটা লাগাই। তারপরে ঠাকুরকে মালা পরিয়ে নিয়েছিলাম। এখানে ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছিলাম দুটো, লক্ষ্মী ঠাকুরের জন্য লাল মালা আর গণেশ ঠাকুরের জন্য গোল্ডেন। তো মালাগুলো পরিয়ে আরও সুন্দর লাগছিলো, এমনি মূর্তিগুলো খুব সুন্দর দেখতে। তারপরে ফুল দিয়ে এখানে সাজিয়ে নিয়ে একটু আসনটা সুন্দর করে, আরও ভালো লাগছিলো বেশি দেখতে। তারপরে আমি এখানে সিঁদুর দেওয়া শুরু করি, ডাবের সিঁদুর দিই ফার্স্টে।
ডাবের সিঁদুর দিয়ে আমি স্বস্তিক আঁকিয়ে নিই। তারপরে বাকি যেগুলো পাঁচ ফল আছে সেগুলোতে সিঁদুর লাগাই। ঘটে যে আমের পল্লবটা বসবে সেই আমের পল্লবে সিঁদুর লাগিয়ে দিই, ঘটে সিঁদুর লাগিয়ে দিই।
তারপর ফাইনালি ঘটের মধ্যে আমের পল্লব বসিয়ে ডাব বসিয়ে ঘরটা রেডি করে নিই। আর ঘরটা বসিয়ে দিয়ে আমরা ওখানে আলপন দিয়েছিলাম যেখানে, তার উপরে।
কলার পাশানটা।
ঘট বসানোর পরে এখানে কলার পাশান দিয়ে এখানে নৈবেদ্য সাজানো শুরু হয়। চাল, আতপ চাল দিয়ে, তারপর কলা দিয়ে, বাতাসা দিয়ে নৈবেদ্য সাজিয়ে নেয়। এগুলো সব আমরা ঠাকুরমশাই আসার আগেই রেডি করে রাখি, ঘর টর সব বসিয়ে রেডি করে রাখি। মা ছোটো মা মিলে এগুলো সব রেডি করে, আর বুনুকে এদিকে ফল কাটতে বসিয়ে দেয়। আমি চলে যাই রেডি হতে। তো আমি মায়ের একটা শাড়ি পরেছিলাম এখানে আজকে। আর আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, যে কোনো ওকেশন টোকেশন আমার শাড়ি পরতেই বেশি ভালো লাগে। তারপর ঠাকুরমশাই চলে আসে, আর ভাইকে নিয়ে বাবা স্কুল থেকে চলে আসে। তারপরে পুজোতে বসে যায় মা বাবা সকলে মিলে। তো এই তো ঠাকুরমশাই এখন পুজো শুরু করে দিয়েছে।
নমঃ সুপকর্ণ আমান্য নৈবেদ্যং, হ্যাঁ সুপকর্ণ আমান্য নৈবেদ্যং ওম সূর্যায় নমঃ। অন্ধকার সংকাশম কাশ্যপের মহদতি সান্তারি সমান পঞ্চস্মি দিবাকরণ। ওম ওম ধ্যান সরস্বতী মণ্ডল মধ্যবর্তী জ্ঞান সজ্জাসন সন্নিবিষ্টকে কোন ইটা হিরণ্যপ্রবোধিত শঙ্খচক্র এষ গন্ধং এষ গন্ধং ওম বিষ্ণু শ্রী নারায়ণ নমঃ, এষ পুষ্পং বিষ্ণু শ্রী নারায়ণ নমঃ, এষ ধূপং বিষ্ণু শ্রী নারায়ণ নমঃ, এষ দীপং বিষ্ণু শ্রী নারায়ণ নমঃ, এষ সুপকর্ণ আমান্য নৈবেদ্য ওম বিষ্ণু শ্রী নারায়ণ নমঃ। গোবিন্দ দেবায় লোকামন সীতা কৃষ্ণা গোবিন্দায় নমো নমঃ। ওম ধ্যানিত্য মসন রহিতকি নিবং তদন্ত পতং সং রত্নাকল্প জলাঙ্গং পরশুঙ্গি বারাভিত হস্তঙ্গ মৎস্যাবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম কুর্মাবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম বারাবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম নৃসিংহ অবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে বামনবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম পরশুরামবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম বলভদ্র অবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম রবিগ্রহায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম ওম বুদ্ধ অবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম কল্প কল্পবতারায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম এতে কুল দেবতাভ্য নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম ইষ্ট দেবতায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম সর্বভ্য দেবীভ্য নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম সর্বেভ্য দেবীভ্য নমঃ। দেব দিবস সুস্বাগতম।
হ্যাঁ, রাধাগোবিন্দ পঞ্চতত্ত্ব।
ওম রাধাগোবিন্দায় নমঃ, হ্যাঁ ওম রাধাগোবিন্দায় নমঃ, সদ্রূপং রাধাগোবিন্দায় নমঃ, সদ্রূপং রাধাগোবিন্দায় নমঃ, সুপকর্ণামান্যং ওম রাধাগোবিন্দায় নমঃ, ওম পানাতদকং ওম হ্যাঁ রাধাগোবিন্দায় নমঃ, সুপর্ণ পুষ্পাঞ্জলি হ্যাঁ ওম রাধাগোবিন্দায় নমঃ, ওম অর্জুন কৃষ্ণগোবিন্দায়
মাথায় টাকা আয় বাবু, আয়, মাথায় টাকা।
ধরে এসো সচন্দন লক্ষ্মী যাবে কিনা, আবার লক্ষ্মী দাঁড়াবি তিনবার।
এসো সচন্দন
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম গাং গণপতয় নম।
পত্রাঞ্জলি নম রাম গণপতয়ে নমঃ।
তো অঞ্জলি দিয়ে তারপর আমাদের পুজো শেষ হয়, ঠাকুরমশাই চলে যান। তারপরে আমরা এখানে প্রসাদগুলো সব রেডি করি। সবাই এখানে বাচ্চারা সব ছিল, ওদের জন্য প্রসাদ টসাদগুলো বাড়ি, সকলকে প্রসাদ দিই। এমনি ফল প্রসাদ আর নিমকি বুন্দিয়া ছিল। তো বাইরে গিয়ে দেখছি এখানে বাচ্চাগুলো সব খেলাধুলো করছে, ওদের সবার পরীক্ষা শেষ।
তো সবার পরীক্ষা শেষ?
আমাদের ঠাকুরমশাই ছিল এগারোটার সময়। পুজো শেষ হতে সব কিছু প্রসাদ টসাদ দিতে দিতে এইসব করতে আমাদের সে বিকেল হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো। তারপর তো মা আবার সব পরিষ্কার টরিষ্কার করছিলো, আর আমি আর ভাই একটু রেস্ট নিচ্ছিলাম। যদিও রেস্ট নিচ্ছিলাম না, শয়তানি করছিলাম। যাই হোক, তারপর মা বললো ভাইকে একটু বেদানা ছিলে দিতে, তো এখানে বেদানা ছিলে ভাই আর আমি দুজন মিলে খাচ্ছিলাম। আর সন্ধেবেলা আমাদের বাড়িতে আবার হরিলুট আছে, তো সন্ধেবেলা বেরিয়ে দেখছি এখানে প্রচুর লাইটের পোকা হয়ে গেছিলো। আমি দরজা জানলা বন্ধ করে দিই। এখানে মা হচ্ছে প্রসাদ কাটতে বসে। আবার ফল কেটে সব তুলসী তলায় রেডি করতে করতে এদিকে হরিলুট চলে আসে।
আচ্ছা না, হাসি করো, হাসি করো।
এই বৈশাখ মাস পুরোটাই হরিলুট হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই হরিলুট যায়। হরিনাম করতে করতে সকলের বাড়িতে আসে। তারপরে আমাদের বাড়িও আজকে এসেছিল। তো যারা এখানে হরিলুটে আসে তাদের মধ্যে একজন এখানে প্রথমে প্রসাদ নিবেদন করে হরিকে, তারপর এখানে আরতি করে।
হরে রাম রাম রাম।
হরিলুট হয়ে গেলে ওরা সকলে চলে যায় আর ওদের প্রসাদ দেওয়া হয়, তারপরে আমরাও প্রসাদ নিই। আসলে বৈশাখ মাস খুবই ভালো একটা মাস, ধর্মের মাস। এই মাসে হরিনাম করলে খুবই ভালো, সেই জন্যই হরিলুট করে। আর রাতে আজকে আমাদের ডিনার ছিল এই পায়েস আর রুটি করেছে সাথে, তো রুটি আর পায়েস এটাই আজকে ডিনার, এটা খেয়ে শুয়ে পড়বো।
তো অক্ষয় তৃতীয়ার ব্লগ আজকে এখানেই শেষ করছি। আজকে অক্ষয় তৃতীয়া খুবই ভালো একটা দিন, আজকে নাকি যা করা হয় সব অক্ষয় হয়ে থাকে। তো তোমাদের সকলের কেমন গেল আজকের দিনটা আর কি কি করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো গেল এই বছর অক্ষয় তৃতীয়া।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড স্টে টিউন।